হিন্দু পঞ্জিকা অনুসারে মাঘ মাসের যে পূর্ণিমা সেটি মাঘী পূর্ণিমা নামে পরিচিত। তবে এই বছর মাঘী পূর্ণিমার যে পূর্ণিমা তিথি তা মাঘ মাসে না পড়ে ফাল্গুন মাসে পড়েছে। এই বছর মাঘী পূর্ণিমা পালিত হবে ফেব্রুয়ারি মাসের চব্বিশ তারিখে, অর্থাৎ চব্বিশে ফেব্রুয়ারি। এই দিনটি ধর্মীয় ও আধ্যাত্মিকভাবে তাৎপর্যপূর্ণ। এই দিনে স্নান করা, দান করা ও জপ করা খুবই পুণ্য লাভের মতো কাজ। আর এরই সাথে আপনারা বাড়িতে মাঘী পূর্ণিমায় অথবা মাঘ মাসের যে কতগুলি বৃহস্পতিবার রয়েছে সেই বৃহস্পতিবারগুলি বাড়িতে লক্ষ্মী নারায়ণের পুজো করতে পারেন। এতে আপনার পারিবারিক সুখ শান্তি বজায় থাকবে, পরিবারের অনেক মঙ্গল হবে। তাই আজকের ভিডিওতে আমরা জেনে নেব আপনারা এই মাঘ মাস ব্যাপী কিভাবে সারা মাঘ মাসে আপনারা পুজো করবেন বাড়িতে ঘরোয়াভাবে, ঘরোয়া উপকরণ দিয়ে, সেইটি নিয়ে আজকের ভিডিও। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেষ পর্যন্ত সাথে থাকবেন। আশা করি ভিডিওটি আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে। শ্রী হরি বিষ্ণুকে স্মরণ করে ওনার কৃপা পেতে কমেন্ট বক্সে লিখুন ওং নারায়ণাই নমঃ। ইতিমধ্যেই মকর সংক্রান্তি বা পৌষ সংক্রান্তি চলে গিয়েছে, অর্থাৎ মকরের প্রসাদ দিয়ে মা লক্ষ্মীর পুজো শেষ। তবে জানেন কি, এই মকর যদি আপনার কোনো কারণে দেওয়া না হয়ে থাকে, আপনারা এই মাঘ মাসের মধ্যে যে কোনো বৃহস্পতিবার মা লক্ষ্মীকে মকর নিবেদন করতে পারেন। এছাড়াও ঘরোয়াভাবে লক্ষ্মী পূজায় খুব সামান্যই কিছু উপকরণ লাগে। সেগুলি হলো ফুল, মালা, বেলপাতা, তরতাজা ফল, আপনারা পাঁচ রকম অথবা সাত রকম ফল দিতে পারেন, খই, মুরকি, বাতাসা, চিঁড়ে, গুড়, নারকেল, তিলা পাটালি। এই সময় তিলা পাটালি খুব পাওয়া যায়, ওই তিলা পাটালি ঠাকুরকে দেবেন। আর লাগবে ধান ও ধানের শীষ, ঘট, পঞ্চপল্লব, পঞ্চশস্য, ডাব অথবা রম্ভা, পান, সুপারি, কড়ি, হলুদ, পাঁচ কড়াই, আতপ চাল, আর লাগবে সর্ষে ফুল। এছাড়াও আপনাদের মাঠে চাষ হওয়া যে কোনো শস্য বীজের ফুল আপনারা দিতে পারেন। পূজার উপকরণ তো জানলাম, এবার জেনে নিই কিভাবে লক্ষ্মী পুজো শুরু করবেন। লক্ষ্মী পুজো শুরুর আগে আপনার ঘর এবং ঘরের চারিপাশ ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। লক্ষ্মী পুজোর দিন সকাল সকাল স্নান করে বাড়িতে চারিদিকে গঙ্গা জল ছিটিয়ে দিতে হবে শুদ্ধিকরণের জন্য। এরপরে একটি টেবিল বা একটি বেদির ওপরে, অথবা আপনাদের যদি বাড়িতে যে কোনো ধাতুর মানে তামার বা পেতলের সিংহাসন থাকে, সেই সিংহাসনের ওপরে মা লক্ষ্মীকে ভালোভাবে পরিষ্কার করে মুছে নিয়ে বসিয়ে দেবেন। তার উপর একটি লাল কাপড় বিছিয়ে বসালে সবচেয়ে ভালো হয়।
চিঁড়ে প্রসাদ মা লক্ষ্মীকে নিবেদন করলে পুজোয় বসার আগেই আপনারা সেটি দুধ অথবা গঙ্গা জল দিয়ে ভিজিয়ে রাখবেন। তেল দিয়ে সিঁদুর গুলে সেই সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন এঁকে পাঁচটি আম্রপল্লবে পাঁচটি সিঁদুরের টিকা দিয়ে দিতে হবে। আর মা লক্ষ্মীকে ঠিক যেইখানে বসাবেন তার কিছুটা আগেই আলপনা আঁকতে হবে। আলপনায় অবশ্যই মা লক্ষ্মীর পা আঁকবেন আর সেইখানে ঘট স্থাপন করবেন। ঘটের উপরে আম্রপল্লব দিতে হবে, একটি সুপারি দিতে হবে। আপনারা যদি ডাব বা নারকেল দেন তো দিতে পারেন।
পদ্মালয়ে শুভে সর্বত পাহি মাং দেবী মাগো মহালক্ষ্মী নমস্তুতে। শ্রীং লক্ষ্মী দেবী নমো নমঃ। ওং ধান্যং দেহি দেবী কমলে বিষ্ণু বল্লভে যথাতং সুস্থিরা কৃষ্ণ তথা সুস্থিরাময় ভব। এতে গন্ধবং পাশাক্য মালিকাং ভজ সিনিবিসৌম পদ্মাসন।
এরপরে মা লক্ষ্মী এবং নারায়ণকে ফুলের মালা ও ফুল নিবেদন করতে হবে। ফুল এবং ফুলের মালা নিবেদন করা হয়ে গেলে তারপরে দীপ এবং ধূপ জ্বালিয়ে দিতে হবে। প্রদীপ জ্বালানো হয়ে গেলে ঘটে এবং চিড়ে প্রসাদে আতপ চাল দিতে হবে। এরপরে আপনারা দেখতে থাকুন ঠাকুরমশাই কিভাবে পুজো করছেন।
গঙ্গায় নমঃ, গঙ্গায় নমঃ, গং গঙ্গা ওই নমঃ। মাধববাচি মাধববাচি মাধবরিদি সরন্তে সর্বকার্যেষু শ্রীমাধব। ওম সর্বমঙ্গল মঙ্গলং বরেণ্যং বরদং শুভম নারায়ণं নমস্কৃত্যং সর্বকর্মণি কারয়েत्। ওম ব্রহ্মণ্য দেবায় গোব্রহ্মণ হিতায় চ জগদ্দিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। নারায়ণায় শ্রী লক্ষ্মী মাতা দেব্যৈ নমো নমঃ। এষা গন্ধ পুষ্পায় নমঃ। এতে গন্ধ পুষ্পং ওং গং গণেশায় নমো নমঃ।
পুজোর শুরুতেই আপনারা পার্বতীর প্রিয় পুত্র গণেশকে পুষ্প অর্পণ করার পর মা লক্ষ্মীর পুজো শুরু করবেন।
নারায়ণায় শ্রী লক্ষ্মী মাতা দেবী নমো নমঃ। এতাচ্চিপিটকং ভোগং নৈবেদ্যং ওং গং গণেশায় নারায়ণায় শ্রী লক্ষ্মী মাতা দেব্যৈ নমো নমঃ।
মা লক্ষ্মীর বীজ মন্ত্র: ওম শ্রীং হ্রিং কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ শ্রীং হ্রিং শ্রীং মহালক্ষ্মী নম। পদ্মবীজের মালায় এই মন্ত্র জপ করলে মা লক্ষ্মীর আশীর্বাদ পাবেন। অর্থাভাব দূর করার জন্য মা লক্ষ্মীর এই মহামন্ত্র আপনারা জপ করতে পারেন বাড়িতে একশো আট বার। ওম হ্রিং ক্রিং ক্লিং শ্রী লক্ষ্মী মম গৃহে ধনপুরয়ে ধনপুরয়ে চিন্তায়ং দূরয়ে সাহা। এই মন্ত্র জপ করলে আর্থিক সমস্যা দূর হবে, ব্যক্তি ঋণের জাল থেকে মুক্তি পাবেন।
শ্রী লক্ষ্মী মাতা দেব্যৈ নমঃ নমঃ।
সবশেষে ধূপ আর প্রদীপ দেখিয়ে আপনারা আরতি করবেন। চাইলে কর্পূর দিয়েও আরতি করতে পারেন। পুজো হয়ে গেলে তারপর প্রসাদ সবার মধ্যে বিতরণ করে তারপরে নিজে প্রসাদ গ্রহণ করবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিও নিয়ে আসছি মাঘী পূর্ণিমার সময়সূচি নিয়ে। আমার চ্যানেলে এর আগেই ভিডিও রয়েছে, সেই ভিডিও চাইলে দেখতে পারেন। ধন্যবাদ, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।